বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Combo 4, একমি ফার্মাসিউটিক্যালের Combo 4। এই Combo 4-এর কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। কম্বো সেট মূলত চারটে উপাদান দিয়ে তৈরি, যেমন ক্লোবেটাসল প্রোপিওনেট, অফলক্সাসিন, অর্ডিনাজল এবং টারবিনাফিন। এই চারটে উপাদান দিয়ে Combo 4 তৈরি। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, এগুলো ভালো হয় না, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। বাজারে অনেক cream আছে, আপনারা ব্যবহার করছেন, কোনোটা ক্রিমের ভিতরে আছে একটা উপাদান, দুইটা উপাদান, তিনটা উপাদান। এই প্রথম Combo 4 চারটে উপাদান দিয়ে ক্রিমটা তৈরি। যেখানে অন্য অন্য cream ব্যর্থ হয়, সেখানে Combo 4 এক্সেলেন্ট কাজ করে। একমি ফার্মাসিউটিক্যালের Combo 4 Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনারা যদি গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি 3 দিন, 5 দিন, এক সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। আপনাদের আর চুলকাবে না, চুলকানি ভালো হবে ইনশাল্লাহ। Combo 4 Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এক্সেলেন্ট একটা মেডিসিন। একমি ফার্মাসিউটিক্যালের Combo 4 চারটি উপাদান দিয়ে ওষুধটা তৈরি করা। 15 মিলিগ্রাম ক্রিমটির দাম 150 টাকা, অনলি 150 টাকা। একটা cream ব্যবহার করেন, আশা করি ভালো ফল পাবেন। যেখানে অন্য cream ব্যর্থ হয়, সেখানে Combo 4 এক্সেলেন্ট কাজ করে। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, রক্ত বাইর হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই Combo 4 এক্সেলেন্ট কাজ করে। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, অবশ্যই আপনারা এই Combo 4 ক্রিমটা ব্যবহার করতে পারেন। একমি ফার্মাসিউটিক্যালের Combo 4 চারটে উপাদান দিয়ে ক্রিমটি তৈরি করা, এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।